আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sohoj Learning এর এই পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো গত পর্বে আমরা শিখেছি কিভাবে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে হয় লাইভ সার্ভারে। তো আজকে আমরা দেখব ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড পরিচিতি থেকে শুরু করব এবং কিভাবে কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ব্যাকএন্ডে লগ ইন করতে হয় সেটা দেখব। তো চলুন শুরু করা যাক। গতকাল আমরা এই ডোমেনে ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছিলাম। তো আজকে আমি দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইটে বা ব্যাকএন্ডের লগ ইন করতে হয় এবং কিছু ড্যাশবোর্ড পরিচিতি। তো ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে লগ ইন করার জন্য কিছু পদ্ধতি আছে, যেমন আপনার ইউআরএল, যেটা ইউআরএল ডোমেনের শেষে স্ল্যাশ দিয়ে অ্যাডমিন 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 টাইপ করে এন্টার দিলেই আপনাকে লগ ইন পেজে রিডাইরেক্ট করবে, লগ ইন পেজে রিডাইরেক্ট করবে। অথবা আপনি স্ল্যাশ দিয়ে লগ ইন লগ ইন যদি লেখেন তারপরও এই লগ ইন পেজে রিডাইরেক্ট করবে। তাছাড়া আরেকটা পদ্ধতি আছে, যেটা হচ্ছে underscore WP slash log in dot P H P, এই ইউআরএলটি দিলে এই পেজে লগ ইন করবে। আপনারা যে কোনো একটি ইউআরএল দিয়ে হিট করে এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর আপনাকে এখানে আপনার কারেক্ট সঠিক ইউজার নেমটি দিতে হবে এবং এখানে পাসওয়ার্ডটি দিতে হবে। সে যখন আপনারা অ্যাডমিনে সেট করেছিলেন ইউজার নেম এবং পাসওয়ার্ড, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি এখানে দিয়ে লগ ইন বাটনে প্রেস করতে হবে। ও আমরা ঢুকে পড়েছি অ্যাডমিন প্যানেলে। এখন আমরা এখানে কিছু ড্যাশবোর্ড পরিচিতি দেখব। আমরা এখানে ওয়ার্ডপ্রেসের ব্যাকএন্ডে, আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে কিছু এখানে ড্যাশবোর্ড আছে এবং কিছু অপশান আছে, সেই অপশানের আমরা একে একে সব অপশানগুলো আমরা সম্পর্কে জানবো। তো প্রথমেই আছে একটি অপশান Sohoj Learning, যেটা আপনার সাইটের নাম, এবং এখানে আছে ভিজিট সাইট। এখানে ক্লিক যদি করেন কন্ট্রোল ধরে, তাহলে আপনার নতুন একটা ট্যাবে আপনার সাইটটি ওপেন হবে এবং ওপেন হওয়ার সময় আমরা দেখতে পাচ্ছি এখানে একটি অপশান আসছে যেটি আগে ছিল না। লগ ইন করার পর এই অপশানটি আপনারা পাবেন। এখান থেকে আপনারা সহজে শর্টকাটে আপনারা যে কোনো অপশানে যেতে পারবেন, সেই জন্য এই বারটি আসছে। তো আমরা ব্যাকএন্ডে যাই। ব্যাকএন্ড থেকে আমরা এখানে ভিজিট সাইট এর মাধ্যমে আপনারা সাইটে যেতে পারবেন এবং এখানে একটা অপশান আছে, সেটা হচ্ছে আপডেট। আপনার কি কি প্লাগইন বা কি কি সফটওয়্যার এখন আপডেট দিতে হবে, কতগুলো আপডেট দিতে হবে, সেই আপডেটটার কাউন্টটা এখানে দেখাচ্ছে। আর রিসেন্ট যে কমেন্টগুলো আসবে সেই কমেন্টগুলো এখানে থাকবে। এবং নিউ অপশানে গেলে এখানে আপনার শর্টকাটলি যে কোনো পেজ থেকেই পোস্ট, মিডিয়া, পেজ এবং ইউজার, এই তিনটা অপশানে আপনি যে নিউ নতুন একটা পোস্ট বা নতুন মিডিয়া, নতুন পেজ বা নতুন ইউজার ক্রিয়েট করতে পারবেন। তো এগুলো আমরা আস্তে আস্তে দেখব, প্রত্যেকটা পার্ট প্রত্যেকটার জন্য আলাদা আলাদা পার্ট থাকবে। আমরা আস্তে আস্তে এগুলো সবগুলো আলাদা আলাদাভাবে দেখব। ডান সাথে আসলে আপনার লগ আউট করার একটা অপশান পাবেন, আপনার এখানে প্রোফাইল পিকচার দিতে পারবেন এবং এডিট প্রোফাইল নামে একটা অপশান পাবেন। আপনি যদি লগ আউট বাটনে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি লগ আউট করতে পারবেন। এইটা হচ্ছে আপনার ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ড। এখানে কিছু আছে, এগুলো ডিসমিস করে দিতে পারবেন এবং এগুলো কন্ট্রোল করার জন্য এখানে স্ক্রিন অপশান দেখতে পাচ্ছেন। স্ক্রিন অপশান থেকে এগুলো যদি টিক দেন তাহলে এগুলো দেখা যাবে, আর যদি টিক না দেন তাহলে এগুলো দেখা যাবে না। যেমন আমরা কুইক ড্রাফটটাকে এখান থেকে বন্ধ করতে চাচ্ছি, এখানে কুইক ড্রাফটে যদি আপনি টিক চেক আউটটা উঠাই দেন তাহলে কুইক ড্রাফটটা বন্ধ হয়ে যাবে। আমি যদি সবগুলো এখান থেকে চেক আউট চেক আউট করে দিই তাহলে সবগুলো এখান থেকে বন্ধ হয়ে যাবে, শুধু ইভেন্ট এবং নিউজ এটাও বন্ধ হয়ে যাবে। আমি এখান থেকে স্ক্রিনটা ক্লিয়ার করব। এখন এখানে আমরা যদি ইচ্ছা রাখি, যেটা ইচ্ছা হবে সেটা আমরা এখান থেকে রাখতে পারবো। আমরা দুইটা রাখছি, এই দুইটা আমরা রাখছি, এই দুইটা জিনিস রাখছি, তারপর বন্ধ করে রাখছি। তারপর এখানে ড্রাগ অ্যান্ড ড্রপের অপশন আছে। আপনি যদি এটাকে এইদিকে নিতে চান তাহলে আপনি এইভাবে ড্রাগ করে নিয়ে আসতে পারবেন, অথবা ড্রাগ করে আবার এদিকে নিয়ে আসতে পারবেন, এগুলো করা যায়। তারপর আমরা দেখব এখানে আরো অপশন আছে post, media, page, comments, appearance, plugin, user, tools, setting এবং এই অপশানগুলো। এই অপশানগুলো আমরা আলাদা আলাদাভাবে ভিডিওতে দেখব, প্রত্যেকটির জন্য আলাদা আলাদাভাবে পার্ট থাকবে। তো আজকে এ পর্যন্তই ছিল যে কিভাবে আপনার ওয়েবসাইটে লগ ইন করবেন এবং লগ আউট করবেন এবং কিছু বেসিক কিছু পরিচিতি, যে বেসিক কিছু অপশানের পরিচিতিগুলো দেখালাম এবং বেসিক কিছু অপশান দেখালাম। আমরা নেক্সট পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ আপনাদের, আল্লাহ হাফেজ।